হ্যালো বন্ধুরা, হাই, নতুন ভিডিও নিয়ে আসছি। গুড মর্নিং ভিডিও বন্ধুরা। তো নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখছেন, এগুলো হচ্ছে এক ধরনের লতা। এই যে লতা আমি ছাগলকে খাওয়ার জন্য, যে ছাগল অল্প সময়ে যারা মোটা তাজা করতে চাচ্ছেন বন্ধুরা, তাহলে এই খাওয়াটা খাওয়াবেন। এটা ভিডিওর মধ্যে আমি বলবো স্পিড করবেন না, ভিডিওটাকে পুরোটাই দেখবেন বন্ধুরা। আর কিভাবে কাটবেন, এইভাবে কাটবেন, এইভাবে এইভাবে কাটবেন বন্ধুরা। তো এভাবে ছোটো ছোটো করে কাটবেন। আমি যেভাবে কাটছি, আমি যেভাবে কাটলাম এভাবে কাটবেন বন্ধুরা। আর খুবই সুন্দর খায় এই খাওয়ান। যখন আমি বন্ধুরা কীভাবে খাওয়াচ্ছি দেখ দেখুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো খাচ্ছে কত সুন্দর ভাবে, দেখো এই খাচ্ছে। আবার এখান থেকে তুলে দেবো একজনকে। এই দেখুন খাচ্ছে, খুবই সুন্দর খাচ্ছে। দেখুন বন্ধুরা কীভাবে খায়, এত সুন্দর খায় একবার। তো এইসব সব ছাগলে আবার খাবে না প্রথম প্রথম বন্ধুরা, তো সময় লাগবে। তো ট্রাই করবেন এরকমভাবে খাওয়ানোর জন্য বন্ধুরা। তো আমি সাপোর্ট পাচ্ছি কিছু, কিন্তু পুরোটাই সফলতা পাচ্ছি। নতুন আমার চ্যানেলটা একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা।